কলকাতা নাইট রাইডার্সের উইকেট কিপার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজের মা অসুস্থ আছেন এবং হসপিটালে ভর্তি আছেন, তা সত্ত্বেও KKR হয়ে খেলে যাচ্ছেন সেই রহমানুল্লাহ গুরবাজ। তো রহমানুল্লাহ গুরবাজ কিছুদিন আগে তার মা অসুস্থ হয়েছিলেন আর তার জন্য সে বাড়ি ফিরে গিয়েছিলেন, আফগানিস্তানে ফিরে গিয়েছিলেন। আর তখন ফিল সল্ট খেলছিল। দিয়ে যখন খবর আসে কি ফিল সল্ট চলে যাবে, সেই তাদের খেলা আছে পাকিস্তানের সঙ্গে, তখন তাকে ডাকা হয়েছিল সেই কলকাতার তরফ থেকে। কলকাতার ম্যানেজমেন্ট তাকে জানিয়েছিল কি ফিল সল্ট চলে যাবে, তো তোমাকে আসতে হবে, তোমার প্রচণ্ড প্রয়োজন আছে সেই KKR দলে। তাই জন্য সে আবার সে ফিরে এসেছেন, টিম জয়েন করেছেন। কিন্তু ম্যাচের পর আজকে সানরাইজার্স হায়দ্রাবাদ আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কোয়ালিফায়ার ওয়ান হলো। আর ম্যাচ খেলার পর সে দারুণ খেলেছে, আজকে শুরুয়াত দারুণ দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে, তেইশ রান করেছে, ছোটো ইনিংস খেলেছেন কিন্তু ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন সেই হায়দ্রাবাদের সামনে, দারুণ শুরুয়াত দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। দিয়ে ম্যাচ শেষের পর রহমানুল্লাহ গুরবাজ জানিয়েছেন, কিছুদিন আগে আমার মায়ের শরীর অসুস্থ হয়েছিল, তাই জন্য আমি আফগানিস্তানে ফিরে গিয়েছিলাম, কিন্তু ফিল সল্ট চলে যাওয়াতে KKR দলে আমার প্রচণ্ড প্রয়োজন ছিল, তাই জন্য আমি আবার সেই ফিরে আসি, টিম জয়েন করি। তো KKR দলে সেই ফিল সল্ট না থাকাতে অনেক সমস্যা হয়ে যেত, যদি আমিও যদি না থাকতাম তাহলে, তাই জন্য আমি ফিরে এসেছি। আর সেই আজকে ম্যাচ খেললাম, দারুণ লাগলো, আমার মাও দারুণ খুশি আছে। সেই আমার মা হসপিটালে ভর্তি আছে, কিন্তু আমার মাই আমাকে বলেছে কি তোমার ওখানে যাওয়া প্রচণ্ড দরকার, কেননা তোমার ওখানে দরকার আছে, KKR দলে তোমার বেশি দরকার আছে, কেননা এখানে তো আমি ভর্তি আছি, আমার দেখভাল করার জন্য অনেক কেউ আছে, কিন্তু ওখানে খেলার মতো কেউ নেই, কেননা ফিল সল্ট চলে যাওয়াতে সেই তোমাকেই সেই জায়গাটাকে ভরতে হবে উইকেট কিপার এবং ওপেনিং ব্যাটসম্যানে। তো তাই জন্য তুমি যাও, আমার চিন্তা করিও না, তুমি গিয়ে KKR হয়ে খেলো আর ভালো পারফরমেন্স করো, অতি আমি খুশি হব। দিয়ে আফগানিস্তানের সেই রহমানুল্লাহ গুরবাজ আফগানিস্তান ছেড়ে আবার টিমকে জয়েন করলেন আর সেই প্রথম ম্যাচ খেললেন হায়দ্রাবাদের সামনে আর দারুণ খেললেন। সেই দুটো ছক্কা মেরেছিলেন, চার মেরেছিলেন আর তেইশ রান করেছে আর দারুণ ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন সে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আর ম্যাচের পর এইগুলো কথা সব শেয়ার করেছেন এবং বলেছেন কি তার মা অসুস্থ, এখনও হসপিটালে ভর্তি আছেন, আর আমার মা আমাকে সেই পাঠিয়েছে কি তুমি যাও KKR দলে হয়ে খেলো, আমি অতি খুশি হব। তো দারুণ রহমানুল্লাহ গুরবাজ, তোমার জন্য তালি, কেননা তোমার মা সেই হসপিটালে ভর্তি আছে আর তুমি KKR হয়ে খেলে যাচ্ছ। ওয়েল ডান সেই রহমানুল্লাহ গুরবাজ।